এতগুলা পুকুর, এক একটা পুকুরে কতগুলা টাকার মাছ ছাড়া, এত মাছ কি করবো? আর এই টাকা পয়সা দিয়ে কি করবো? এই টাকা খরচ করার একটা জায়গা পাইতাম, তাইলে আমার টেনশন গুলো একটু কমতো।
আমরা যে সন্ধ্যা জন্মদিনে যামু, গিফট কিনতে হইবো, টাকা পামু কই?
তা তো আমার কাছেও নাই, তাহলে কি করি?
টাহার বুদ্ধিটা আমার কাছে আছে। উজ্জ্বল টাহার মেশিন।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
ওই জুজাল বয়ে রয়েছে।
আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম। সালাম আলাইকুম ভাতিজা, কি অবস্থা? মনটা খারাপ কা?
আরে মন আর ভালো নাই।
কে ভাতিজা?
আমার বাহের এত সয় সম্পত্তি, টাকা পয়সা, এত টাকা আমি কি করবো? আরে কই খরচ করবো, জায়গায় খুঁজে পাইতেছি না।
জায়গা বান্না খোঁজা এ কয় কি, আমরা দি মানুষ টাহা বিছড়া করে পাই না। এই আমরা পুকুরে মাছ এ ধরে দিব, আমরা আমরা মাছ ধরে দিব, মাছ আমরা ধরে দিব, আমরা মাছ ধরিয়া জাল দিয়ে খাওয়াইয়া ধরিয়া বেচা আমরা খামু, আনন্দ করমু, আমরা ভাল লাগবো, প্রশংসা হইব।
হ্যাঁ কেমনে কি? তাহলে তো ভালোই হয়।
Riyajul Opu বয় দি বাইবেল কথা কয়ে নেই।
তাহলে কি করা লাগবো?
এখন কোনো সমস্যা নাই, এখন টাকা দিলে আমরা মাছ ধরে দিতে পারি।
তাহলে কয় টাকা লাগবো?
আমাকে কয় টাকা লাগতে পারে?
জন্মদিনে যাইতে তোর কয়টা লাগবো?
দুই হাজার হইলেই হয়। দুই হাজার হইলেই হয়।
টাকা লাগবো তিন হাজার।
এত কম টাকা লাগবো? আমি তো ভাবছিলাম আরো বেশি লাগবো। আচ্ছা দিতেছি, এই নাও। আমার অর্ধেক টেনশন কমাই দিলি। এই টাকা খরচ করার একটা ব্যবস্থা করে দিয়া।
ল তোর জন্মদিনের টাকা ধান্দা হয়ে গেছে গা।
ল
নে ওরা কত ভালো রে, এই কটা টাকা খরচ করে আমার কত টেনশন কমাই দিছে।